আরও একবার যু দ্ধের দামামা বেজে উঠল মধ্যপ্রাচ্যে। শুক্রবার ভোররাতে ইরানের পরমাণু ঘাঁটি লক্ষ্য করে অঘোষিত হামলা চালালো ইসরায়েল। পাল্টা জবাব ইরানেরও। ভোর হওয়ার আগেই 100 ড্রোনে পাল্টা জবাব তেহরানের। তেল আবিব এবং তেহরানে জরুরি সতর্কতা বিশ্বজুড়ে উদ্বেগ ছড়িয়েছে। এই উত্তেজনায় এবার কেবল ফিলিস্তিন নয়, ইরানও সরাসরি জড়িয়ে পড়ল। ইসরায়েলি সংঘাতে মর্মান্তিক ক্ষতি, নিহত সেনাবাহিনী কমান্ডার হোসেন সালামি। বেশ কিছুদিন ধরেই ইরান এবং ইসরায়েল পরস্পর দুটি দেশই ফুঁসছিল। শেষ পর্যন্ত অঘোষিতভাবে গভীর রাতে ইরানের উপরে হামলা চালিয়ে বসলো ইসরায়েল। আঘাত এনেছে ইরানের পরমাণু ঘাঁটিতে। হাত গুটিয়ে বসে থাকেনি ইরানও। রাত সাফ হওয়ার আগেই ইসরায়েলকে পাল্টা জবাব দিয়েছে ইরান। 100-র বেশি ড্রোন নিয়ে হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের কতটা ক্ষয়ক্ষতি করতে পেরেছে তারা, তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে এই ঘটনা ঘিরে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। শুক্রবার ভোর রাতে ইরানের উপরে হামলা করে ইসরায়েল। ইরানের পরমাণু কেন্দ্র লক্ষ্য করে আকাশপথে ইসরায়েলি হানায় সেখানে মৃত্যু হয়েছে ইরানের শীর্ষ সেনাকর্তার এবং বিস্ফোরণে কেঁপে ওঠে তেহরানও। জানা গেছে, ইরানের পরমাণু এবং সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছিল ইসরায়েল। আকাশপথে ইরানের রাজধানী তেহরান তো বটেই, সংলগ্ন এলাকাও হামলা চালিয়েছে সেখানে ইসরায়েলি সেনা। এই আশঙ্কা আগে থেকেই ছিল। সেই মতো শুক্রবার ভোর রাত থেকে ইরানের পরমাণু এবং সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো শুরু করে ইসরায়েল। ইসরায়েলি সেনার হামলায় এই খবরের সত্যতা স্বীকার করে নিয়েছে ইরানের সরকারি সংবাদ মাধ্যম। ইসরায়েলের সেনাবাহিনীর এক আধিকারিক জানিয়েছেন, তারা ইরানের পরমাণু ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছেন। ইরানে বিমান হানার কথা জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীও। তবে সেখানে ইরানের কোথাও কোথায় সেখানে হামলা চালানো হয়েছে তা খোলাসা করেননি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে। এদিকে ইরানের পাল্টা হামলায় আশঙ্কায় ইতিমধ্যে ইসরায়েলে স্টেট অফ ইমার্জেন্সি বা জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে। বেঞ্জামিন নেতানিয়াহুর দেশ জানিয়েছে, তারা ইরানের বিরুদ্ধে অপারেশন রাইজিং লায়ন শুরু করেছে। ইসরায়েলের এক সেনা আধিকারিক জানিয়েছেন, তাদের হামলায় খুব সম্ভবত মৃত্যু হয়েছে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ হোসেন বাগেরির। ইসরায়েলের আরো কয়েকজন আধিকারিককে উদ্ধৃত করে একটি সংবাদ সংস্থা জানিয়েছে, বাগেরি ছাড়াও নাকি ইরানের কয়েকজন পরমাণু বিজ্ঞানীও নিহত হয়েছেন। তবে ইরানের সরকারি সংবাদ সংস্থা জানিয়েছে, বাগেরির মৃত্যু নিয়ে গুজব ছড়ানো হচ্ছে। সরকারি সংস্থাটির দাবি যে বাগেরি নিরাপদেই রয়েছেন এবং গোটা পরিস্থিতির উপর নজর রাখছেন। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।